মিল নাই, পরের বার আর সমর্থন দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু আপনাদের কাছে আমাদের এনসিপির পক্ষ থেকে একটি বার্তা, এই বাংলাদেশের সিস্টেমগুলোকে ভিতরে ভিতরে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনি একটা অফিসে যাবেন, ওরা নিজে নিজে চোরে চোরে মাসতুতো ভাই, নিজেরা নিজেরা ধান্দাবাজির একটা সিন্ডিকেট করে ফেলেছে। একজনের বিরুদ্ধে আরেকজনকে বলবেন, ওইটা দিয়ে সবাই মিলে আবার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এই সুযোগ আর দেয়া যাবে না। আপনাদেরকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে একটা অনুরোধ জানাই, এখানে যারা আছে অনেকে আপনার ছেলের বয়সী, অনেকে ভাইয়ের বয়সী, কিন্তু এরা তাদের জায়গা থেকে সব থেকে অন্যায়ের সাথে আপোষহীন থেকেছিল বলে যে খুনি হাসিনা নিজেকে নমরুদ ফেরাউনের মতো অজেয় মনে করত, তাদেরকে তারা প্রতিহত করতে পেরেছে। ওই খুনি হাসিনাকে তারা নেতৃত্ব দিয়ে দেশ ছাড়া করতে পেরেছে। তাহলে তারা আগামীতে একটি উপজেলার, একটি জেলার সংসদীয় একটি আসনের দায়িত্ব নিতে কতটুকু যোগ্য বলেই তারা তাদের জায়গা থেকে এই কাজটি করতে পেরেছে। আমরা আমাদের জায়গা থেকে এই কমিটমেন্ট দিয়ে, এই ওয়াদা করে আমাদের এই কাজগুলো করার চেষ্টা করব। তবে একটা জিনিস মনে রাখবেন, আমার বাড়িও গ্রামে, আপনাদের পাশের জেলা পঞ্চগড় জেলার একটি উপজেলায়। এই অঞ্চলে আমরা যেটা দেখেছি যে আমাদের উত্তরবঙ্গের মানুষকে আসে নেতারা বড় বড় লেকচার দেয়, কমিটমেন্ট দেয়, যাওয়ার পরে ভুলে যায়। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই, আপনাদের সামনে আজকে যে কথাগুলো বলছি, এই কথাগুলো যদি আমাদের সংসদে যাওয়ার সুযোগ হয়, আমরা সেদিনও দাঁড়িয়ে বলবো যে জলঢাকার মতো একটা উপজেলার প্রপারে কিভাবে একটা রাস্তা সামান্য পানিতে ডুবে যায়। আমরা আমাদের জায়গা থেকে সেটা বলে আসবো যে একটা হসপিটালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে কিভাবে সেখানে দুইটা প্যারাসিটামল ধরাই দিয়ে রংপুরে রেফার করে দেওয়া হয়। আমরা সেখানে গিয়ে বলবো কিভাবে একটা থানায় গেলে পুলিশ দু পক্ষের কাছে টাকা খেয়ে দু পক্ষকে ব্যালেন্স করে মামলা সামনের দিকে নিয়ে যায়। আমরা এই জিনিসটা আগামীর বাংলাদেশে আর হতে দিব না। আবার একইভাবে আমরা সবাইকে প্রতিপক্ষ করবো না। যে পুলিশ ভালো কাজ করবে তাকে আমরা মাথায় তুলে রাখবো। স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার যদি সময় দেয় তাকে আমরা শ্রদ্ধা করব। ভূমি অফিসের সৎ যদি কর্মচারী থাকে তাকে আমরা সম্মান করব। আমরা একসাথে সবাই মিলে আগামীর বাংলাদেশ করব। এবং আমাদের এখানে প্রতিনিধি হিসেবে আবু সাইদ লিওন ভাই রয়েছেন, আপনাদের নীলফামারীর সন্তান। আমাদেরকে যদি সরাসরি আপনারা না যোগাযোগ করতে পারেন, আপনাদের সন্তান তো আপনাদের কাছে সবসময় থাকবে। আপনারা যে কোনো সমস্যায় তার সাথে যোগাযোগ করবেন। আপনাদের এই সমস্যাগুলো নিয়ে আমরা আমাদের সর্বোচ্চ যেই জায়গায় কথা বলার আমরা সেই জায়গায় কথা বলবো। শুধু একটা জিনিস মনে রাখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ, আমাদের নিজেদেরকে নিজেদের জায়গায় ঠিক হতে হবে।
নিজেরা নিজেদের সুবিধা বুঝলাম, সবাই সবার সুবিধা বুঝলো, তাহলে কোনোদিন ঠিক হবে না। নিজেরা নিজের সুবিধা মতো চুপ করে থাকলাম, মানুষ অন্যায় করলো, আমার গায়ে তো এই কাদাটা লাগছে না, ওই অন্যায় একদিন আপনার সাথেও হতে পারে। একজনের সন্তান স্কুলের প্রাচীরের পিছনে চিপায় গিয়ে সিগারেট খাচ্ছে, আপনারা এটাকে ভ্রুক্ষেপ করলেন না, কিন্তু আপনার সন্তান খাচ্ছে কিনা বা একদিন খাবে কিনা, খেলে অন্য কেউ ভ্রুক্ষেপ যদি না করে, তাহলে আপনার উপজেলার মাদকের মহামারী ছড়িয়ে যাবে। এই জন্য যেখানে অন্যায় দেখেন, অপরাধ দেখেন, সে যেই হোক, যেই দলেরই হোক, যতই ক্ষমতাশালী হোক, শেখ হাসিনার চেয়ে তো বেশি ক্ষমতাশালী কেউ ছিল না, তার তো পতন হয়েছে। তাই যত বড় ক্ষমতাশালী হোক না কেন, তার বিরুদ্ধে কথা বলতে হবে। ইনশাআল্লাহ আমরা একদিন একসাথে আমাদের এই জলঢাকাকে, নীলফামারীকে, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে ইনশাআল্লাহ লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।